ফুটবল কিংবদন্তি ম্যারাডোনার মৃত্যুর কেটে গেছে ৫টি বছর, অথচ তাকে ঘিরে গল্পগুলো কখনোই শেষ হয় না, বরং আরও জোরালো হয়ে ফিরে আসে। পৃথিবী যতই সামনে এগিয়ে যায়, ম্যারাডোনা ততই গভীরভাবে মানুষের হৃদয়ে স্থান পায়। আর হৃদয়ের সেই আবেগ নিয়েই তৈরি হয়েছে ১.৫ মিনিটের একটি স্বল্পদৈর্ঘ্য ক্লিপ, যেখানে রয়েছে একটি যাত্রার গল্প, যেখানে অনুভব করা যায় ডিয়েগো আর্মান্দো দা ম্যারাডোনাকে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
স্বল্পদৈর্ঘ্য এই ক্লিপটির নাম ক্যামিলো। প্রতিদিন একই বাস, একই রাস্তা, একই গন্তব্যের দিকে এগিয়ে যায় গল্পের কেন্দ্রীয় চরিত্র ক্যামিলো। পথের ধারে চোখে পড়ে তিনটি বিশাল দেয়ালচিত্র, সবকটি ফুটবল রাজা ম্যারাডোনার। কিন্তু ক্যামিলো যেন সেগুলো লক্ষ্যই করে না। তবুও কোনো এক অদৃশ্য টানে সেগুলোর পাশ দিয়ে যাওয়ার সময় তার ভেতরে নড়ে চড়ে ওঠে শৈশবের পুরনো স্মৃতি, পুরনো ফুটবল মাঠ, বাবা ছেলের একসঙ্গে দেখা ম্যাচ, কিংবা কোনো অজানা আনন্দ যার ব্যাখ্যা সে নিজেও দিতে পারে না। বাসের জানালার গ্লাসে ভেসে ওঠা আলো ছায়ায় ক্যামিলো কখনো হাসে, কখনো কখনো গভীর চিন্তায় ডুব দেয়। বেশ কবছর আগে ক্যামিলোর প্রযোজক লুইস গ্যানিওলো ঠিক এমন করে বাসে চড়ে কাজে যেতেন। প্রতিদিন সেই তিনটি দেয়ালচিত্র দেখতে দেখতে তার মনে হতে থাকে, এগুলো কি শুধুই ছবি, নাকি ভিন্ন কোনো বার্তা, নাকি কোনো অজানা গল্প যা বলা দরকার, যা বলতেই হবে। সে ভাবনা থেকেই জন্ম নেয় Camilo. Maximiliano Bagnasco, Mariano Antredomenico, Pablo Cano ও মার্তিন রনের আঁকা সেই বিশাল মুরালগুলো এভাবেই গড়ে ওঠে চলচ্চিত্রের নীরব চরিত্র হয়ে। সান হুয়ান অ্যাভিনিউ থেকে রুট 58 সব জায়গা ম্যারাডোনাকে অন্যরকম এক আলোয় পরিস্ফুটিত করে। ম্যারাডোনা নেই একথা বলা যায়, কিন্তু তিনি আছেন একথা হৃদয় দিয়ে অনুভব করা যায়। যেন এক শহর থেকে আরেক শহর, এক স্মৃতি থেকে আরেক স্মৃতি, ম্যারাডোনা ফিরে আসেন বারবার, রঙে, শিল্পে, গল্পে, মানুষের নিঃশ্বাস কিংবা বিশ্বাসে। ক্যামিলোর গল্প তাই শুধু একটি যাত্রার নয়, বরং এক অদৃশ্য উপস্থিতির, যে মানুষটিকে না দেখেও দেখা যায় ফুটবল জুড়ে।